গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম এই যে ঝাড়ু টাড়ু হাতে নিয়ে। তো এটাই আমাদের কাজ, এই যে জীবন কি আর বলবো। তো যাই হোক, এখন বাজে ওই নয়টার মতো, নয়টার একটু এপার ওপার হবে। তো যাই হোক, এই দেখো সকালের খাওয়া দাওয়া মোটামুটি শেষ। খাওয়া দাওয়ার পর চলে আসলাম এই যে, তো সকালে হচ্ছে খাইছি আমি ভাত আর বাসি ভাত, আর মেয়ে আর ছেলে খেয়েছে রুটি, আর ওর বাবা তো ওইদিকে দোকানে গেছে, ওইদিকে খাইছে। আর এই দেখো আমার এই যে রোজ এই ঘর থেকে এই যে পয়সা বের করে ফালাইতে লাগে, এগুলাই মনে করো পয়সা, টিকিট মানে পয়সা, কারণ এগুলো পয়সা দিয়েই কাটে। তো তারপর দেখো এই যে ঘরটা ঝাড় দিয়ে বের করতে না করতে এই যে ওই দিনকার জালটা বের করছিল, মাছ ধরতে যাবে, নদীতে একটু জল বাড়ছিল, তো মাছ তো আর জাল দিয়ে কোথায় ধরলো, ধরলো তো আর না। তো যাই হোক, এখন ওই যে বের করছে, এখন ওইখানে ফেলে রাখছে, এখন আমার এই যে গুছাইতে হবে। তো চলো এগুলো গুছাই গাছাই রাখে তারপর বারান্দাটা ঝাড় দিই। এই যে যন্ত্রপাতি কাজ করে এসে যেখানে ইচ্ছে সেখানে রাখলো, পরে আমারই ঠিক করতে লাগে। তো তারপর দেখো এক গাদি বাসন বের করছিলাম, এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। এই যে বাসন ধোয়া হলো, এখন বাসনগুলো জায়গার মধ্যে সবগুলো রেখে দিব। দেওয়ার পর তারপরে বাদবাকি কাজ তো করতেই হবে, কারণ আর আজকে হচ্ছে একটু রবিবার, রবিবার হলে পরে কাজের চাপটা একটু বেশিই থাকে, কারণ বাড়িতে থাকে যেহেতু রান্না বাড়ি হাবি যাবে এই জন্য। তো যাই হোক, অন্য অন্য দিন কাজে যায়, রান্না বাড়ির চাপটা মানে একটু এদিক সেদিক দেরি হইলেও কোনো ব্যাপার থাকে না, কিন্তু রবিবার হলে পরে একটু ইয়েটা বেশি। তো তারপর দেখো এই যে কাপড় কতগুলো ভিজালাম, আর আকাশের ওয়েদারটাও অত একটা ভালো না, তারপরেও কাপড় ভিজাইলাম। তো কি করব, কয়েকদিন ধরে মানে দুই তিন দিন ধরে কাপড় দেওয়া হচ্ছে না এই বৃষ্টি বৃষ্টি বৃষ্টির জন্য। তো আজকে ভাবলাম যে না, বৃষ্টি হলেও আজকে ধুতেই হবে, এত কাপড় জমা হয়ে গেছে না, এত কাপড় জমা হয়ে গেছে, দেখে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তো মাথাটা খারাপ করে আর লাভ নাই, যেটা কাজ সেটাই করতে হবে। তারপরে দেখো কাপড় ভিজানোর পর এদিকে চলে আসলাম আমি, এই যে ঘরটা লিপে কাপড়টা ভিজতে ভিজতে অতক্ষণে, কারণ এখন উনুনে রান্না করতে লাগে, এই ঘরটা না লিপলে পরে কি একটা বাজে লাগতেছে। তো এর জন্য ভাবলাম চলো ঘরটা লিপে নেই ফটাফট করে একটু শর্টকাটে, কারণ আবার শুকাবে, তারপর আবার রান্না আছে। তো যাই হোক চলো ঘরটা ফটাফট করে লিপে নেই। আমরা গরিব মানুষ, আমাদের কি করব, কষ্টের সীমা নেই। তো যাই হোক, তারপর দেখো চলে আসলাম ঘরটা এখন ওইদিকে শুকাতে শুকাতে আমি এখন এদিকে কাপড়গুলো ধুয়ে রোদ্রে দিয়ে দেবো। রোদ তো যদিও নাই, এই যে মানে মেঘলা মেঘলা ওয়েদার। তো যাই হোক, শুকাবে কি শুকাবে না জানি না, তো আমার কাজটা আমি করলাম। আর ইউটিউবে অনেক দিন ধরে ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজ ভাবলাম যে চলো আজকের থেকে একটু একটা করে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক মানে অনেক দিন ধরে হচ্ছে শর্ট শর্ট ভিডিও দিচ্ছি, তো যাই হোক শর্ট শর্ট ভিডিও আর দিলে হবে না, এখন হচ্ছে একটু বড় বড় ভিডিও দিতে হবে। আর দেখো আমি রান্নাটা বসাই দিব জন্য এই যে উনুন ধরাচ্ছে, আর ঘর আর উনুনটা লেপার পর মানে উনুনটা ধরাতে এত যে কষ্ট হয় না আর কি বলবো, কারণ হচ্ছে একটু ভিজা ভেজা থাকে, এই হলো কথা। তো চলো রান্নাটা বসিয়ে দেই।